ইলেক্ট্রিক বিটার ছাড়াই খুব সহজে আজ আমি আপনাদেরকে ক্রিম তৈরি করা দেখাবো। আর অনেক আপু রিকোয়েস্ট করেছিল যে আপু কেকের ক্রিম তৈরি করে দেখাও, সেই আপুদের জন্য আজকের এই ছোট্ট এই ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন কিভাবে তৈরি করেছি সেটা দেখে নিই। এই ক্রিমটি তৈরি করার জন্য এখানে আমি whipped cream নিয়েছি, ট্রপিক্যাল whipped cream. আপনারা যে কোনো ক্রিম কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে হাফ কাপ ক্রিম আমি নিয়ে নিচ্ছি। আর ক্রিমটাকে কিন্তু আমি আগে থেকেই ফ্রিজ থেকে ডিপ ফ্রিজ থেকে বের করে একটু নর্মাল করে নিয়েছি, দেখতে পাচ্ছেন লিকুইড টাইপের করে নিয়েছি। আর এটা এমন অবস্থায় বিট করতে হয়। তো সবার ঘরে যেহেতু ইলেকট্রিক বিটার থাকে না, তাই আমি হ্যান্ড উইক্স দিয়ে আজকে এই ক্রিমটা তৈরি করে দেখাবো। তবে একটু সময় বেশি লাগবে, আমার 5 থেকে 6 মিনিটের মতো সময় লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। তো এই যে আমি খুব ভালো করে এভাবে বারবার নেড়ে নিচ্ছিলাম। তো আমার কাছে মনে হচ্ছিল যে এইভাবে নাড়লে ক্রিমটা হচ্ছে মানে ফোম হতে অনেক বেশি সময় লাগবে, সেই জন্য আমি উপরের সাইডে ধরে পরে হচ্ছে দুই হাত দিয়ে ঘুরিয়েছি। ততক্ষণে কিন্তু খুব ভালো মতোই হয়েছে। চাইলে কিন্তু আপনারা কাঁটা চামচ অথবা হচ্ছে ডাল ঘুটনি দিয়েও এই ক্রিমটি তৈরি করে নিতে পারবেন। ডাল ঘুটনি দিয়েও কিন্তু এই ক্রিমটি অনেক বেশি স্টিপ হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এভাবে করে নিচ্ছি। এভাবে করলে আমার কাছে বেশ তাড়াতাড়ি মনে হয়েছে। ফার্স্ট টাইম আমি কিন্তু এটা ট্রাই করেছিলাম আর ফার্স্ট টাইমে আমি সফল হয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর অনেকেই বলতে পারেন যে এটা আসলে মিথ্যা কথা, ভুয়া কথা। আসলে এটা মিথ্যা বা ভুয়া কোনোটাই না, এটা একদম 100-তে 100, মানে 100-তে 200 বলা যায়, যেটা আমি নিজে পরীক্ষিত করে মানে পরীক্ষা করে তারপরে রেজাল্ট পেয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে কোনো মিথ্যা ভুয়া কোনো কিছু নেই, একদম সত্যি। এইভাবে আপনারা হচ্ছে ইলেকট্রিক বিটার ছাড়াই কিন্তু হ্যান্ড উইক্স দিয়েই ক্রিমটা এভাবে সুন্দর করে স্টিপ করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর স্টিপ হয়ে গিয়েছে। তবে একটু সময় লাগবে, আমার 4 থেকে 5 মিনিট বা 6 মিনিটের মতো সময় লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে ক্রিমটা একদম স্টিপ হয়ে গিয়েছে। এইটা দিয়ে আপনারা যে কোনো কেক বা যে কোনো জিনিস ডেকোরেশন করে নিতে পারবেন খুব সহজেই। এই যে বাটিটা উল্টিয়ে ধরেছি আর পড়ে যাচ্ছে না। তো এটা এখন আমি হচ্ছে খুব ভালো করে চারিপাশ থেকে একদম একটু সমান করে মুছে নিয়ে তারপরে হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দেব। পরে হচ্ছে আমি একটা কেক ডেকোরেশন করব, তখন বের করে নেব। তো দেখতেই পেলেন আপনারা হ্যান্ড উইক্স দিয়ে কত সুন্দর কেকের ক্রিম তৈরি করা যায়। অবশ্যই এখন আপনারা এটা দিয়ে তৈরি করে নিতে পারবেন, আর ইলেকট্রিক বিটারের প্রয়োজন পড়বে না। তো যে আপুরা রিকোয়েস্ট করেছিল, আশা করি আজকের এই ভিডিওটি আপুদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আর আপনারাও এভাবে ডাল ঘুটনি অথবা হ্যান্ড উইক্স দিয়েও কেকের ক্রিম কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আশা করি ভালো লেগেছে।